Yeah.

সাক্ষী থাকুক শাল অসত্য বটের পেয়াদারা সাক্ষী থাকুক ছাতিম পলাশ ফুলের ঘান সাক্ষী থাকুক কাদায় আঁকা হতো এক থাবা সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার করস্থান সাক্ষী থাকুক মৃগ নাভির কস্তুরি ভোর বেলা সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিসাজ দল সাক্ষী থাকুক বাদুর ময়ূর উলুধ্বনির খেলা সাক্ষী থাকুক পাতার পুরুত হোমের দাবানল